সঞ্চালনা করছেন। উপস্থিত আছেন রানীনগর 2 ব্লক কংগ্রেসের লড়াকু সভানেত্রী মাননীয়া মমতাজ বেগম হীরা মহাশয়া। উপস্থিত আছেন রানীনগর 2 পঞ্চায়েত সমিতির যোগ্য সভাপতি মাননীয় কুদ্দুস আলী মহাশয় এবং উপস্থিত আছেন আপনাদের ভূমিপুত্র শেখপাড়ার এবং বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাবিদ তথা বরিষ্ঠ কংগ্রেস নেতা মাননীয় জাহাঙ্গীর ফকির মহাশয় সহ আরো বিভিন্ন প্রধান অঞ্চল সভাপতিগণ এবং সর্বোপরি যারা আমাদের ভিত, যাদের কারণে আমরা আজকের এই মহামিছিল সফল করতে পেরেছি, তারা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রত্যেকটা সৈনিককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও শুভেচ্ছা জানাই। যে কারণে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা প্রত্যেকেই জানেন যে পার্লামেন্টে, বিজেপি চালিত পার্লামেন্টে ভারতবর্ষের প্রায় 150 জন সাংসদকে অনৈতিকভাবে সাসপেন্ড করা হয়েছে। কেন সাসপেন্ড করা হয়েছে, এই বিষয়টা আপনাদের আগে জানা দরকার, আপনাদেরকে জানতে হবে। সাসপেন্ড করার কারণ হলো যে বিজেপি সরকার এতদিন আমরা যে পার্লামেন্টের হাত ধরে ভারতবর্ষের ইতিহাস সাক্ষী আছে, যে পার্লামেন্টে ভারতবর্ষের ইতিহাসে অনেক ঘটনার সাক্ষী আছে, যেখান থেকে ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতবর্ষকে বিশ্বের শিরোপা এনে দিয়েছে, সেই পার্লামেন্টে মোদী সরকার নতুন করে যখন ঘোষণা দিলেন যে এই পার্লামেন্ট অনেক পুরনো।